এই জন্য বলতেছিলাম, ইহুদি কাকে গালি দিয়েছে? আল্লাহকে। বলেন কাকে? ফকির বলেছে কাকে? আল্লাহকে ফকির বলেছে, আল্লাহকে গরিব বলেছে। শুনেছে হলো আল্লাহ নবীর প্রিয় সাহাবী, নামটা কি বললাম? আবু বকর। সবাই বলেন নামটা কি বলছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত নরম হৃদয়ের মানুষ যখনই শুনেছে ইহুদি বলেছে তোমার আল্লাহ গরিব, তোমার আল্লাহ ফকির, কারণ তোমার আল্লাহ আমাদের কাছে এই যে দেখো হাওলা চাইছে, কর্জে হাসানা চেয়েছে, সুতরাং যে আল্লাহ আমাদের কাছে টাকা পয়সা চায়, সুতরাং আমরাই তো ধনী, তোমার আল্লাহ ফকির। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা আবু বকর শুনতে দেরি হলো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি শুনলেন অপরাধ করলো ইহুদি। বলেন তো অপরাধ করলো কে? ইহুদি। আবু বকরের কানে যাওয়ার সাথে সাথে এই নরম মানুষটার মেজাজ গরম হয়ে গেল, তাৎক্ষণিক তিনি যেন ফুঁসে উঠলেন। আর ইহুদির বাচ্চা এত বড় কথা, আমাকে হাজার বার গালি দিবি, আমি তোর কোনো প্রতিশোধ নেব না, আমাকে তো তুই যদি মেরেও ফেলো কেটেও ফেলো, আমি কোনোদিন তোমাকে উল্টা আঘাত করতে যাব না, কারণ আমি আবু বকর শুধু সহ্য আর ধৈর্যশীল হয়ে পৃথিবীতে বাঁচতে চাই, কিন্তু আমার আল্লাহকে গালি দিয়েছ, এখন আমি চুপ থাকতে পারবো না। প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছেন, বলেন তো কে? আবু বকর প্রতিবাদ করে মেজাজ খারাপ হয়ে ইহুদিকে ডাকলেন। ইহুদির কাছে গিয়ে ইহুদির মাথা কান বরাবর একটা চর আর থাপ্পড় তার গালের মধ্যে লাগাইয়া দিলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হয় নাই, আরো ইমানি শক্তি নিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আপনাদের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয়, থাপ্পড় দিতে পারবেন না? কথা বলে না? এটা থাপ্পড় দিলে আবু বকরের সুন্নত পালন হবে, ঠিক কি না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চড় দিয়েছেন, থাপ্পড় দিয়েছেন, বেটা বেয়াদব, আমার আল্লাহকে নিয়ে তুমি অন্যায় কথা বলেছো, আল্লাহকে তুমি ফকির বলেছো, গরিব বলেছো, এত বড় দুঃসাহস তোমাকে কে দিল? এই একটা চর থাপ্পড় দিয়ে শাসন করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেলেন। এইবার সেই ইহুদি মনে মনে ভাবলো, এই বিচার কাকে দিব? এই বিচার যদি আমার ইহুদিদের কাছে দেই, আমার ইহুদিরা বিশ্বাস করবে না, কারণ ইহুদি হলে কি হবে, আবু বকর নরম না গরম সবাই জানে, কেউ বিশ্বাসই করবে না যে আমাকে সে থাপ্পড় দিয়েছে, চর দিয়েছে, এই ন্যায় বিচার আমি আমার ইহুদি পণ্ডিতের কাছে পাবো না। দেখেন নিজের পণ্ডিতের উপরও বিশ্বাস নাই, কথা বল ঠিক কিনা? আর মুসলমানের বিশ্বাস আমার নবীর উপরে কেমন? নিজের চোখের সামনে চোখ দিয়ে দেখলে যেমন, চোখের আড়ালে গায়েবে থাকলেও আমার নবীর উপর ঈমান আনে ঠিক তেমন।
আবু বকর সিদ্দিক, সিদ্দিক কেন নাম হলো জানা দরকার আছে না নাই? সিদ্দিক আকবরের সিদ্দিক কেন নাম হলো আমি সামনে আসতেছি, এইখান থেকে শুধু একটা পয়েন্টে চলে যাই। ইহুদি মনে মনে ভাবলো, আমার ইহুদি পণ্ডিতরাও এর সব বিচার করতে পারবে না, কারণ বিশ্বাসই করবে না আবু বকর আমারে থাপ্পড় দিয়েছে, এমন কোন নজিরই নাই, কোনোদিন কাউরে ধমকও কখনো দেয় নাই। এবার মনে মনে ভাবলেন কার কাছে যাব, দুনিয়ার মানুষের কাছে বিচার দিলে কেউ বিশ্বাস করবে না, কারণ আবু বকরকে সবাই ভালো করেই চেনে জানে। তাহলে কোথায় পাওয়া যায়? মনে মনে ভাবলেন, মনটা সাক্ষী দিয়া দিল, দিল সাক্ষী দিয়া দিল, এই এই আঘাতের এই চড়থাপ্পড়ের ন্যায় বিচার একজনই করতে পারে জমিনে, তিনি আর কেউ নয়, আমার আপনার নবী সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একজন ইহুদি যে ইসলাম গ্রহণ করে নাই, সেও আমার নবীকে ইনসাফকার মানুষ হিসেবে জানে। কথা কোন ঠিক কিনা? আর এই সাড়ে চোদ্দশো বৎসর পরে এসে কুলাঙ্গারের বাচ্চারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, গালের চামড়া তোমাকে রাখা হবে না, ঠিক কিনা জোরে কও। ইহুদিরা পর্যন্ত যে নবীর ব্যাপারে জানে, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা যিনি করতে পারেন তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এইবার ইহুদি মনে মনে ভাবলো, এই বিচার আর কারো কাছে দেওয়া যাবে না, যদি থাপ্পড়ের বদলে থাপ্পড় যদি দিতে চাই, আমার কোন পণ্ডিতের কাছে দিলে আমি এই প্রতিশোধ গ্রহণ করতে পারবো না। এই প্রতিশোধ গ্রহণের জায়গা একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়া আর কোন জায়গা পৃথিবীতে নাই। ইহুদি বুদ্ধি করে চলে গেল। ওর কাজ হলো, সে তো ইহুদি, ও তো মুসলমানদেরকে কি কিভাবে আঘাত করলে পরেই বেঁচে যায়, ওর ভালো লাগে, দিলটা মজা লাগে। এই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি নবী হিসেবে পৃথিবীতে এসেছো, তুমি বলেছ আমি চাই তুমি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থায় পর্যন্ত কায়েম করেছো, আমি একটা মামলা দায়ের করব, যেই মামলার ন্যায় বিচার আপনাকে করতে হবে। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া বলে, তুমি তো ইহুদি, আমার ন্যায় বিচার আমার কাছে যদি কোনো মুমিন মুসলমান মামলা করে, ওই মামলার রায়টাও আমি যেমন ইনসাফ ভাবে দেই, তুমি ইহুদি হওয়ার পরেও আমার কাছে মামলা আসলে ওই মামলার বিচার আমি ইনসাফ ভাবেই দিব, কোনো সন্দেহ? ইহুদি বলে, কি কি মামলা? শোনেন, মামলা হলো আপনার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গালের মধ্যে থাপ্পড় মেরেছে। জোরে কোন আল্লাহু আকবার।
আবু বকরের নাম যখন আল্লাহর হাবিবের সামনে গিয়ে বলেছে, ইহুদি বলে আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি মনে হয় ভুল নাম উচ্চারণ করতেছো, তোমারে হযরতে ওমর থাপ্পড় দিয়েছে, তাই না? জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর নবী কি বলতেছেন? তুমি মনে হয় ভুল ইনফরমেশন দিচ্ছ, বা তুমি নাম ভুলে গেছো, ওমর না বইলে তুমি আবু বকর বলে ফেলছো, ওমর মনে হয় তোমারে থাপ্পড় দিয়েছে। ইহুদি বলে, ও আল্লাহর নবী, ও মুহাম্মদ, আপনার সাহাবীদেরকে চিনতে আমি চুল পরিমাণ ভুল করি না, আমাদের চোখ এত নরমাল চোখ না, আপনার প্রত্যেকটা সাহাবীর নাম আমার অক্ষরে অক্ষরে মনে আছে, আমার মেধায় ঠিকভাবে গাঁথা আছে, আমারে ওমর থাপ্পড় দেয় নাই, আপনার সাহাবী আবু বকর আমারে চড় দিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, আমার আবু বকরের মতো নরম মানুষ পৃথিবীতে নাই। আমার আবু বকর কখনো কারো দিকে চোখ রাঙিয়ে কথাও বলে না, চোখ তুলে তাকায় না। আমার আবু বকর তোমাকে থাপ্পড় দিয়েছে, ইহুদি তুমি কি সত্য বলছো? ইহুদি বলে, বিশ্বাস হয় না। ইহুদি বারবার বলতে বলতে আল্লাহর নবীকে বিশ্বাসই করাইতে পারে না। আল্লাহর নবী এবার আবু বকরকে ডাকলেন, বললেন আমি আবু বকরকে ডাকবো, আবু বকরের কাছে শুনবো, আবু বকর যদি বলে হ্যাঁ আমি থাপ্পড় দিয়েছি তবেই তো বিশ্বাস হবে, কারণ আবু বকরকে কোনোদিন দেখা যায় নাই, চোখটা তুলে কারো দিকে তাকায় নাই, অথচ তোমারে থাপ্পড় মারলো কেমনে বিশ্বাস করি? ঠিক আছে, ডাকো আমার আবু বকরকে। ডেকে পাঠানো হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারের সামনে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ডেকেছেন, আপনার দরবারে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ কি বলবেন? আল্লাহর নবী বললেন, আবু বকর, তোমার বিরুদ্ধে একটি মামলা এসেছে, আমি সেই মামলা নিব কি করে, বিশ্বাসই তো হয় না। বলে কি মামলা? ইহুদি ডাক দিয়ে বলছে, এই ইহুদির গালে নাকি তুমি চড় দিয়েছো, থাপ্পড় দিয়েছো, ঘটনা কি সত্যি নাকি? আবু বকর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদির চুল পরিমাণ কথার ভেতরে ভেজাল নাই, আমি আবু বকর ইহুদির গালের মধ্যে চড় থাপ্পড় দিয়ে তার ঘাড় বাঁকা করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি যেহেতু স্বীকার করেছ, আমার বিশ্বাস করতে একটু দেরি নাই, কারণ আমি যেমন সাদিক তুমি হইলা সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। আমি যেমন সত্যবাদী তুমি আবু বকর আমার নামের সঙ্গে মিল আছে, তুমি তো কখনো মিথ্যা বলো না, তুমি বিশ্বাসযোগ্য একজন মানুষ বলেছো, আমি বিশ্বাস করলাম। আবু বকর কেন মারছো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ইহুদির বাচ্চার গালে থাপ্পড় দেওয়ার কারণ হলো এই ইহুদির বাচ্চা আমার আল্লাহকে গালি দিয়েছে, আমার আল্লাহকে ফকির বলে কটাক্ষ করেছে, আমার আল্লাহকে গরিব বলে কটাক্ষ করেছে, সহ্য করতে পারি নাই, ইমানের পাওয়ারে থাপ্পড় দিয়েছি। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, যে থাপ্পড় তুমি দিলা, তুমি যে তাকে থাপ্পড় দিয়েছো, অভিযোগ করতেছো সে আল্লাহকে ফকির বলেছে, কটাক্ষ করেছে, গালি দিয়েছে, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নাকি? জোরে কোন আল্লাহু আকবার। তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন থাপ্পড় মারি, ওই থাপ্পড় মারার সময় আমার আশেপাশে দুনিয়ার কোনো মানুষ ছিল না, কোনো ইহুদিও ছিল না, কোনো মুসলমান জাতির একজন ভাইও ছিল না, আমি একাই তার গালে থাপ্পড় দিয়েছি। অভিযোগটা হলো এইটা, আমার আল্লাহকে ফকির বলেছে, গালি দিয়েছে, তাই আমি থাপ্পড় দিয়েছি। আল্লাহর নবী বলেন, তুমি যেহেতু সাক্ষী হাজির করতে পারছো না, তোমার কোনো সাক্ষী নাই, সুতরাং সাক্ষী ছাড়া অভিযোগের কোনো কোনো ভ্যালু আমার কাছে নাই। ওই ইহুদি, যাও যাও যাও, এই মুহূর্তে তুমি তোমার থাপ্পড়ের প্রতিশোধ হিসাবে আবু বকরকেও থাপ্পড় দিয়ে দাও। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সাহাবীরা বসেছিলেন আশ্চর্য হয়ে গেলেন, সকলের রক্তগুলো টকবক করতেছে, মাথার উপরে যেন আসমান ভেঙে পড়তেছে। হায় হায়, ইহুদির বাচ্চা আমার আবু বকর সিদ্দিককে থাপ্পড় দেবে, এই তো সাহস কেমন করে হবে? আবু বকরের মতো ভালো মানুষ পৃথিবীতে নাই, আবু বকরের মতো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে নাই। আম্মা জান আয়েশা একদিন আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনে আমলের মধ্যে শ্রেষ্ঠ কে? আল্লাহর নবী বললেন, এই পৃথিবীতে আমলের মধ্যে আমার আবু বকর শ্রেষ্ঠ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা শরীরটা থরথর করে কাঁপছে, কারণ দুনিয়ার এত ছোটখাটো মানুষকে থাপ্পড় দিবে, আর তাও আবার মুসলমান একটা ইহুদির বাচ্চা মুসলমান একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে থাপ্পড় দিবে, মানতে পারে না। সাহাবীদের গা থরথর করে কাঁপছে, কিন্তু কিছু বলতে পারে না, কারণ অর্ডারটা হলো নবীর। বলেন তো অর্ডারটা কার? নবীর সামনে উঁচু গলায় কথা বলার, প্রতিবাদ করার শক্তি কি কারো আছে?
আল্লাহর নবীর কথাই ফাইনাল। ইহুদি এইবার থাপ্পড় তুলেছে, আবু বকরের সামনে গিয়েছে, এই তো থাপ্পড় দিবে, হাতটা উঠিয়েছে। আমার আল্লাহ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আয়াত যখন নাজিল হয়ে যায়, আল্লাহর নবী ইহুদিকে ধরে ফেললেন, বেটা থাম, আমার আল্লাহ আবু বকরের পক্ষে আয়াত দিয়েছে। আয়াতটা শুনতে দরকার আছে না নাই? আয়াতটা শোনা দরকার আছে না নাই? আয়াতটা আমার আল্লাহ সূরাতু আলে ইমরানের একশত একাশি নম্বর আয়াত আমার আল্লাহ নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সাক্ষী দিলেন, নবী লাকাদ সামিআল্লাহ, লামের তাক তাকিদ দিলেন অবশ্য অবশ্যই, কদ বলে আরেকটা তাকিদ দিলেন অবশ্য অবশ্যই, সামি আল্লাহ, আল্লাহ তাআলা নিজ কুদরতি কান দিয়া শুনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে শুনেছেন। আল্লাযীনা ক্বালু, যে বলেছে তারা বলেছে, অর্থাৎ ওই ইহুদির বাচ্চা বলেছে ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ হলো ফকির, আল্লাহ হলো গরিব। এই কথা যে ইহুদির বাচ্চা বলেছে, দুনিয়ার কেউ না শুনলে আমি আল্লাহ শুনেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইহুদির বাচ্চা শুধু ফকিরই বলে নাই, বরং বলেছে ওয়া নাহনু আগনিয়া। ওই ইহুদি বলেছে আমরাই হইলাম প্রকৃত ধনী, আল্লাহ হলো ফকির। এই কথা ইহুদি বলেছে। আমার আবু বকর যে অভিযোগ করেছে, আবু বকর যে তার ব্যাপারে বলেছে, কোনো সন্দেহ নাই, আমি আল্লাহ সাক্ষী দিলাম আমার আবু বকর হক, ওই ইহুদির বাচ্চা হলো বেহক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ইহুদি রে, আর থাপ্পড় দিতে পারবি না। সাহাবায়ে কেরামের চোখ দিয়ে পানি পড়তেছিল, থরথর করে শরীরটা কাঁপতেছিল। হঠাৎ যখন ওই ইহুদির বাচ্চার হাতটা থেমে গেল, সাহাবায়ে কেরাম খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সকলে মহান রবের শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন দেখি, আবু বকর হক নাকি ইহুদি হক? বেহককে ইহুদি। ইহুদির বাচ্চা লাঞ্ছিত হয়ে গেল, অপমানিত হয়ে গেল। রব্বুল আলামিন বললেন, ও আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে রাখেন, কিয়ামত পর্যন্ত যারা আমি আল্লাহর উপরে ঈমান রাখবে, আমি আল্লাহর দ্বীন ইসলামের সঠিক পথে যারা চলবে, তারা যদি বিপদের সম্মুখীন হয়ে যায়, আমি আল্লাহর কাছে যদি সাহায্য চায়, আমি আল্লাহ নিজে বলে দিলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই জন্য সকল সমস্যা যখন হয়ে যাবে, ওই সমস্যার সমাধান জোরে বলেন আছে না নাই? এই পৃথিবীতে পৃথিবীর মানুষ যদি পৃথিবীতে যদি সঠিকভাবে চলতে হয়, সঠিকভাবে শান্তি পেতে হয়, তাহলে বলেন কোরআনের দরকার আছে না নাই?